আমরা এই সংসদ নির্বাচনে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ ছাড়া কোনো নির্বাচন হলে আমরা সেই প্রতিনিধিদেরকে নিজেদের প্রতিনিধি মনে করতে পারবো না। এবং এদেরকে যদি সংসদের বাইরে অবরুদ্ধ করে আবারও নতুন কোনো চিন্তা ভাবনা করতে হয়, আমরা সেই চিন্তা ভাবনা করব। কিন্তু কোনোভাবেই কোনো দা'লা'লকে Bangladesh এর সংসদে গিয়ে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এবং আমাদের এই আন্দোলনকে যারা, আপনি লক্ষ্য করেন, একজন প্রার্থী শরীফ ওসমান হাদি, এই পরিচয়ে বহু মিডিয়া তথ্য সন্ত্রাস করেছে, বহু মিডিয়া প্রার্থী লিখে উসমান হাদির যেই সুমহান অর্জন সেটাকে প্রশ্নবিদ্ধ করেছে। ঠিক এই মিডিয়াই দীর্ঘ দুইটি নির্বাচনকে বৈধতা দিয়েছে। এই ফেসিবাদী মিডিয়া কাঠামো যদি থাকে তাহলে লেভেল প্লেইং ফিল্ড কিন্তু নিশ্চিত হবে না। এজন্য আমরা স্পষ্ট বলছি, যে কোনো উপায়ে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে 12 তারিখে Bangladesh এর প্রতিটি জনগণকে ভোট কেন্দ্রে যাওয়ার মতো পরিবেশ তৈরি করে দিতে হবে। আপনি এমন পরিবেশে নির্বাচন করতে পারেন না যেই পরিবেশে আপনি আপনার ভোট দিতে পারেন না, যেই পরিবেশে পুলিশ কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করে, এমন পরিবেশে নির্বাচন হলে আবারও হাসিনা আসবে, আবারও আওয়ামী লীগ আসবে। এবং আমরা অবাক হয়ে লক্ষ্য করছি জুলাইয়ের নেতৃবৃন্দের ব্যাপারে যাদের কোনো বক্তব্য নাই, দিল্লির আধিপত্যের ব্যাপারে বক্তব্য নাই, এদেশের মানুষের কর্মসংস্থান নিয়ে যাদের কোনো পরিকল্পনা নাই, আজকে তারা ফ্যামিলি কার্ডের লোভ দেখিয়ে জনগণকে প্রতারিত করছে। আপনি যদি ফ্যামিলি কার্ড দিতে চান, আমরা বলবো নির্বাচনের পরে, নির্বাচিত হওয়ার পর জনগণের ঘরে ঘরে গিয়ে দিয়ে আসেন, যেটা জনগণের কাজে আসবে। লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করার জন্য যে সকল দলেরা জনগণকে বিভিন্ন প্রলোভন দেখাচ্ছেন, বিভিন্ন টিকিট বিক্রি করছেন, আমরা তাদেরকে বলছি কোনোভাবেই আপনারা লোভে পড়বেন না। এই লোভে পড়ে Bangladesh এ দীর্ঘ 16 বছর মানুষ জুলুমের শিকার হয়েছে। এই লোভে পড়ে দীর্ঘ 16 বছর আল্লামা সাইদির মতো লোকদেরকে জেলে থাকতে হয়েছে। এই লোভে পড়ে Bangladesh এর জনগণ ভুল সিদ্ধান্ত নিয়ে আমাদের এই জুলাইয়ের নেতৃবৃন্দকে এই কোণঠাসা করেছে। সুতরাং এই লোভে যদি জনগণ পড়ে, আপনাদের হয়তো তেমন কিছু ভোগ করতে হবে না, কিন্তু যারা দিল্লির আধিপত্যের বিরুদ্ধে লড়াই করেছে সে সকল সুমহান নেতাদেরকে কিন্তু কারাবরণ করতে হবে। আমাদের জীবনের উপর হুমকি আছে, কিন্তু আমরা সেটাকে উপেক্ষা করে শুধুমাত্র Bangladesh এর প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বুক চেতিয়ে দাঁড়িয়েছি। এবং আমরা স্পষ্ট বলছি, দিল্লির গোলামির দিন শেষ, দিল্লির গোলামির দিন শেষ, স্বাধীন সার্বভৌম নয়া Bangladesh.
এই Bangladesh এ দিল্লির গোলামি করার কোনো প্রয়োজন নাই। আপনারা আমার জনগণের কাছে যান, যেই জনগণ রাস্তার ধারে ঘুমায়, যেই জনগণ দুই বেলা পেট ভরে খেতে পারে না, সেই জনগণকে উন্নয়নের গল্প শুনিয়ে আপনি ভোট নিতে পারেন না। সেই জনগণের পেটে লাথি মেরে, মাদের পেটে লাথি মেরে আপনারা মেসেজ দিচ্ছেন আপনারা ক্ষমতায় গেলে দলের বাইরে যাকেই পাবেন তাকে হত্যাযোগ্য করে তুলবেন। মনে রাখেন, আপনাদের পরিকল্পনার উপর আল্লাহর পরিকল্পনা। যদি জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ থেকে সরে গিয়ে মুদির দালালি করতে থাকে, এদেশে তাদের হাসিনার চেয়েও করুণ পরিণতি বরণ করতে হবে। এবং আপনি কাদেরকে গুপ্ত বলছেন? ছাত্র শিবির যদি গুপ্ত হয়ে থাকে, ছাত্র শিবির যদি গুপ্ত হয়ে কোন জুলুম নির্যাতন করে থাকে, আপনি তাদেরকে বিচার করতে পারেন। কিন্তু যারা বাঁশের কেল্লা তৈরি করে ঢাকার প্রতিটি প্রান্তরে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে, তাদেরকে প্রশ্নবিদ্ধ করা মানে আবু সাইদ ওয়াসিম মুগ্ধের রক্তের উপর আঙ্গুল তোলা। আপনি তাদেরকে প্রশ্নবিদ্ধ করবেন না। লন্ডনে থেকে আপনি Bangladesh এর জুলাইকে উপলব্ধি করতে পারেন নাই, এবং এই উপলব্ধির জায়গা যদি না থাকে, আপনি আদর্শ থেকে সরে যান, তাহলে তারেক রহমানকে Bangladesh এর মানুষ শহীদ প্রেসিডেন্টের উত্তরসূরি বলে গণ্য করবে না। এবং দেশের মানুষের কাছে একটি বার্তা স্পষ্ট যে আমাদের প্রথম প্রধান এবং সবচেয়ে বড় সূত্র হচ্ছে দিল্লি। এই দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে কোনো ইশতেহার যদি কোনো রাজনৈতিক দলের না থাকে, তাহলে আমরা মনে করব তলে তলে প্রেম করে নির্বাচনে যাওয়ার পায়তারা করছে। এবং কোন ইসলামী দল যদি মনে করে দিল্লির সাথে বৈঠক করে, দিল্লির সাথে গোপন চুক্তি করে Bangladesh এর ক্ষমতায় যাবে, তাদেরকে বস্ত্রহীন করে সংসদ থেকে বের করা হবে ইনশাআল্লাহ। এবং এটা মনে রাখবেন যে ওয়াসিম মুগ্ধ জীবন দিল, তারপর হাদির মতো বীরদেরকে প্রকাশ্যে দিনে দুপুরে হত্যা করা হলো, কিন্তু এই প্রশাসন এখন পর্যন্ত বিচার কার্য শুরু করতে পারে নাই। আমাদেরকে আমার সাথে বসে রিজওয়ান আপা বলেছিলেন 25 দিনের ভিতর বিচার হবে, কিন্তু আমরা লক্ষ্য করেছি স্পষ্ট প্রতারক মুনাফিকেরা এখন পর্যন্ত চার্জশিট নিয়ে কাজ শুরু করতে পারে নাই।